Hey guys, welcome back to my channel. আর চলে আসলাম ভাইয়ের বাড়িতে। আর মেয়ের বাড়ির থেকে নিতে এসে গেছে ভাইকে। আর এইজন হয়েছে মেয়ের দাদা। তো মেয়ে মেয়ে বলবো না, মেয়েটা মেয়ের নাম হয়েছে শম্পা। তো এইজন হচ্ছে শম্পার দাদা। তো এখানে যা যা নিয়ম করতে লাগে সেগুলো নিয়ম চলতেছে। আর আমি তোমাদেরকে মানে সামনের থেকে আর welcome করতে পারিনি, কেন কি আমি অনেক তাড়াহুড়ো করে এখানে এসেছি। আর আমি যখন আসছি তখন প্রায় সেভেন থার্টি হয়ে গেছে অলরেডি। আর মানে বাড়িতে যখন আমি রেডি হচ্ছি, এক তো কারেন্টও ছিল না, তো এই মোবাইল নিয়ে আবার ব্লগ স্টার্ট করব মানে সেইটুকু সময় আমি পাইনি। তো তাই সোজা এখানে এসে ব্লগটা স্টার্ট করে দিয়েছি। তো এখানে এখন যা যা নিয়ম সব নিয়মগুলো চলতেছে। এখন মামি ওকে নিয়ম করে নেবে। আর আমরা এখান থেকে প্রায় আটটা বেজে পার হয়ে গেছিলো যখন বের হয়েছি আরও। তো এখন তোমরা বাকি নিয়মগুলো দেখতে থাকো। আর গাইস মানে সত্যি borjatri গিয়ে এত বেশি ভালো লেগেছে, মানে ফুল অন মাস্তি, মানে অনেক অনেক বেশি এনজয় করেছি। দেখতেই পারবে তোমরা, মানে যখন বাসে উঠেছি তখন, আর আমরা যখন ওখানে যাব তো দেখবে এখন তোমরা সব কিছুই দেখতে পারবে। তো চলো এখন বাকি এখন এই নিয়মটা তো সবাই জানো, যখন বিয়ে করতে যায় তখন মায়ের কোল থেকে যেতে হয়। তো সত্যি এই জায়গাটা অনেক বেশি ভালো লাগে। তো যারা আশেপাশে আন্টিরা ছিল তো সেটাই বলা বলি করছে যে ছেলেমেয়েরা দেখতে দেখতে বড় হয়ে যায়, আর মায়ের কোলের থেকে যখন যায় না এই জায়গাটা মানে সত্যি খুব বেশি ভালো লাগে। তো যাই হোক, আরও আমার তো মানে ওখানে borjatri গিয়ে খুব বেশি ভালো লেগেছে, অনেক এনজয় করেছিলাম। তো এবার তোমরা বাকি ব্লগটা দেখো, নিয়মগুলো দেখো, দেখে আরও এনজয় করো।
তারপরে বউ নিয়ে আসবো, হ্যাঁ, তারপরে মামি হয়ে যাবে। দেখবে, সব দেখবে। টুকুরটা নামায় না, নামায় না। হ্যাঁ হ্যাঁ, জোকার দিবে কিন্তু, জোকার দিবে।
তো এদিকে সবাই খুব ডান্স করছে, এনজয় করছে, দেখতে পাচ্ছ। বাট আমি করছি না, আমি মানে বসে আছিলাম, কেন কি আমার একটু ভালো লাগছিল না শরীরটা, তো সবাইকে আমি ভিডিও করে দিচ্ছিলাম। আর আমাদের এখান থেকে দুটো বাস গেছিলো, তো এক বাসে সব ছেলেরা ছিল, আর এই বাসে আমরা সবাই বউ মেয়েরা আছি। শুধু লাস্টে দেখতে পাচ্ছ ভাই আর ভাইয়ের ফ্রেন্ডটা আছে। তো মানে এখানে কাকুমনিদের মানে এত এনজয় করে, মানে খুব বেশি ওরা মানে এনজয় করে, আরও করতেও লাগে। তখন borjatri গিয়ে মজাটা লাগে, তাই না? তো সবাই ডান্স করতে করতে তারপর কিছুক্ষণ পরে আমরা পেয়ে যাই, মানে যেহেতু একটু সামনেই, তো আমরা এখন দেখতে পাচ্ছ এসে পৌঁছে গেছি। তো আমরা এই রুমটাতে আমরা সব বউ মেয়েরা বসেছিলাম, আর ওই পাশের রুমটা দেখতে পাচ্ছ, তো ওখানে সবাই ছেলেরা বসেছিল। তো তারপর এখানে কিছুক্ষণ খাবার টাবার খেয়ে, কফি মিষ্টি টিষ্টি খেয়ে, তো এখানে অল্প দেরি বসে তারপর যেখানে মেয়েকে মানে রাখা হয়েছে তো সেখানে যাব। তো তারপর দেখতে পারবে ব্রাইডকে, সব কিছু এখন দেখতে পারবে। তো চলো দেখতে থাকো।
তো এখন তোমরা এখানে দেখতেই পাচ্ছ সবাই এত ডান্স করছে, কারণটা হচ্ছে ভাংড়া। তো আমাদের ওয়েলকামটা ভাংড়া দিয়ে করা হয়। তো এত ভালো লেগেছে ভাংড়া সাউন্ডটা শুনতে, মানে সবাই নাচা আর একদম হুলস্থুল, মানে কেন কি ভাংড়া মানে সাউন্ডটাই এত ভালো লাগে তাই না, মানে তো সবাই মন খুলে এনজয় করেছে, কেউই পাচ্ছিল না, শুধু আমি করিনি, আগেও বলেছি। তো তো তোমরা এখন শুনতে পারবে ভাংড়ার ইয়েটা। তো এখানে একটু শুধু অন্ধকার বলে একটু বুঝতে পারছো না, এরপর তোমরা দেখতে থাকবে। তো আমরা এখানে দাঁড়িয়ে আছি কিছুক্ষণ, কারণটা হচ্ছে এখানে গেট ধরার নিয়ম যেটা থাকে তো সেটাই চলতেছে। আর দেখতে পাচ্ছ এন্ট্রি গেটটা খুব সুন্দর করে সাজিয়েছে, দারুণ লাগছে দেখতে। এরপর তোমরা ভিতরেরটা সবকিছু দেখতে পারবে।
তো গাইস, এই হলো আমাদের ব্রাইড, আর দেখতে খুবই বেশি সুন্দর লাগছিল। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করো কিন্তু একটা। আর ওদের দাদা বৌদিরা এখন ফটো ক্লিক করছে, তো ওদের হয়ে যাওয়ার পর এরপর আমরা যাব, কেন কি আজকে বলতে গেলে ওরা সেলিব্রিটি, একের পর এক সবাই ফটো ক্লিক করতে আসবে আরও।
আমি কইতাছি উঁচা করে দিলে কি হয়েছে দিদি টানবি।
এই যে এই যে কি আরে এই নহান কিনা পুরো খান্দন বালানো আরে আদর ধর।
ঘরটা। হ্যাঁ,
এদিকে দেখুন, এদিকে এদিকে বলেন। হ্যাঁ।
তো এদিকে অলমোস্ট বিয়ের নিয়মগুলো শেষ হয়ে গেছে, আর এখন যেটা সাতবার ঘুরতে লাগে সেই নিয়মটা চলতেছে। আর গাইস আমি মানে অনেক কষ্ট করে তোমাদের সাথে সত্যি ক্লিপগুলো নিয়ে শেয়ার করেছি, কেন বলো তো, মানে এতটা ভিড় ছিল না, তো মোবাইল নিয়ে যে মানে ভিডিও করব সেই সুবিধাটা একটু পাচ্ছিলাম না। মানুষ আসা যাওয়া করছে আর দেখতেই পাচ্ছ মানে অনেক বেশি ভিড় হয়েছে। আর মানে মোবাইলটা নিয়ে না ভিডিও করব মানে সত্যি কথা বলতে গেলে তখন একটু ভালো লাগছিল না, কেন বলো, সবাই তাকিয়ে আছিল না, একটু কীরকম লাগে একটু বুঝতে পারছো সবাই, তাই না, সবারই একটু হয়। তো তথাপিও আমি কিন্তু এই কটা ক্লিপ নিয়ে মানে তোমাদের সাথে শেয়ার করেছি, আর সত্যি ভালো লাগছে দুজনের ফাইনালি বিয়েটা হয়ে গেল, তো খুবই ভালো লেগেছে। বাকি তোমরা কিন্তু ওদের দুজনকে অনেক অনেক আশীর্বাদ করো, যাতে ওদের ম্যারেড লাইফটা খুবই ভালো যাক, দুজন যাতে সারা জীবন সুখে থাকুক, কেন সবারই আশীর্বাদ অনেক দরকার, তাই না? আর বাকি আরও নিয়ম তো আছেই, আর জানোই বিয়ের নিয়ম অনেক থাকে খুঁটিনাটি, আর এত নিয়ম দেখাতে গেলে ব্লগটা অনেক বেশি লং হয়ে যাবে, তাই তোমাদের সাথে বাকিগুলো শেয়ার করে নিই।
आइए, आपका इंतजार है।
লাহে লাহে বান্দা আছে।
ভৈয়ে ভীষণ মনে হয় কি হইয়ে।
তো আমি এদিকে খেতে বসে গেছি, আর খাওয়াগুলো তো অনেকই টেস্টি হয়েছিল, আর আইটেম মানে না অনেক কিছুই ছিল, যা যা থাকে মানে মানে অনেক কিছু, এগুলো এখন বলতে গেলে শেষ হবে না। বাকি খাওয়ার পর লালমোহন ছিল, আর নিয়েছিলাম আইসক্রিম, যদিও ঠান্ডা ছিল একটু সাহস করে খেয়ে নিয়েছি, যদি কাশি হয়ে যায় সেই ভয়ে মানে আরও খাই না, তথাপি একটু একটু খেয়েছিলাম। তো খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর কিছুক্ষণ বসে তারপর আমরা সেখান থেকে বেরিয়ে পড়ব।
Hello friends, good morning. আমার আছে সব আজকে নেক্সট ডে মানে তিন তারিখ।
আর কালকে তোমরা দেখতে পারলে এত ভিড় হয়েছে, এত ফুর্তি হয়েছে, মানে সবকিছু ওখানে গিয়ে অনেক অনেক ভালো লেগেছে। আর পুরো ব্লগটাতে তোমাদের সামনে আসতে পারিনি, কেন কি এতই বিজি ছিলাম, ওয়েলকামটাও করতে পারিনি, এত তাড়াহুড়োতে রেডি হয়ে গেছি, ভাই ফোনের উপরে ফোন আরো। তো যাই হোক, খুবই ভালো লেগেছে। তো এখন কালকে রাত্রেবেলা ভাইয়ের ঘরে থেকে গেছিলাম, আসিনি। আমরা ওখান থেকে রিটার্ন করেছিলাম টু থার্টিতে। তারপর তো আর দেখতে পাচ্ছ চোখের অবস্থা, ঘুম ঘুম ভালো মতো হয়নি, বিয়ে বাড়ি তো হয় না জানোই আরো। যাই হোক, তো এখন এসে পড়লাম। তো এখন ফ্রেশ হবো, আবার যাবো, যেহেতু আজকে এখন ভাই বউকে নিয়ে আসবে বিকালবেলা। তো ভাবলাম যে না, ব্লগটা এন্ড করে দিই, তোমাদেরকে বলে দিই। তো আমার borjatri ব্লগ ওখানে যত কিছু নিয়ম হলো সাবস্ক্রাইব করো। আর যারা আমার চ্যানেলটাতে নতুন এসেছো তো তাদেরকেও রিকোয়েস্ট করছি সাবস্ক্রাইব করে দেবে। তো এখন একটু ফ্রেশ হয় না, আর চোখের অবস্থা দেখতে পাচ্ছ, ঘুম টুম একদম ভালো মতো হয়। ভালো লেগেছে ওখানে গিয়ে, এত এনজয় করলাম, আর সবকিছু খুব খুব ভালো লেগেছে। তো চলো এবার আমি একটু ফ্রেশ হবো, স্নান টান করবো, তারপর আবার ভাইয়ের বাড়িতে যেতে হবে, বিকালবেলা বউকে নিয়ে আসবে, তো ওটাও তোমাদের সাথে শেয়ার করব। তো টাটা।